সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 4 অক্টোবর 17 আশ্বিন শনিবার। আজকের প্রথম খবরটি হলো, অরুণোদয় টাকা আসছে না, যাহাদের অরুণোদয় প্রকল্পের 3 সংশোধনীতে নাম বাতিল করা হয়েছিল তাহারাই পাবেন যাহাদের নাম অরুণোদয় 3 প্রকল্পের সংশোধনীতে নাম রয়েছে। অনেক যোগ্য হিতাধিকারীদের নাম কর্তন করা হয়েছিল অরুণোদয় 3 প্রকল্পের সংশোধনীর সময়, কিন্তু তাহার পর এগুলো আর ঠিক করা হয়নি। অনেক যোগ্য হিতকারীরা রয়েছেন যে অরুণোদয় 3 প্রকল্পের সংশোধনীর সময় তাহাদের নাম কর্তন করা হয়েছিল, তাহারা আগামী 7 অক্টোবর তারিখে অরুণোদয়ের 1250 টাকা করে পাবেন না। তাহারাই পাবেন যাহাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে, তাহারাই আগামী 7 অক্টোবরের দিনেই পাবেন 1250 টাকা অরুণোদয়ের। তবে কি অরুণোদয়ের যোগ্য হিতকারীদের নাম যে কর্তন করা হয়েছিল তাহারা কি আর অরুণোদয় প্রকল্পের অনুদান পাবেন না? এ নিয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, অরুণোদয় প্রকল্পের অনুদান পাওয়া যোগ্য হিতাধিকারীদের নাম তাহাদের নথিপত্র এবং রেশন কার্ড দেখে আবার অরুণোদয় প্রকল্পের অনুদানে অন্তর্ভুক্ত করা হবে। তবে এখন যে আগামী 7 অক্টোবর তারিখে অরুণোদয়ের 1250 টাকা করে দেওয়া হবে, সেই 7 অক্টোবর তারিখে সেই মহিলারাই অরুণোদয় প্রকল্পের টাকা পাবেন যাহাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ নতুন তালিকায় যাহাদের নাম প্রকাশ করা হয়েছে তাহারাই 1250 টাকা করে পাবেন অরুণোদয়ের। এর পরবর্তী খবরটি হল, দেশ জুড়ে শিক্ষকদের মাথায় হাত, চাকরি বাঁচাতে টেট উত্তীর্ণ বাধ্যতামূলক নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের এই রায়ে কোটি শিক্ষকের চোখে ঘুম নেই, হাহাকার পরিস্থিতি শিক্ষক জীবনে। প্রাথমিক শিক্ষকের চাকরি বাঁচাতে টেট পাশ করা বাধ্যতামূলক হয়ে পড়েছে। এ নিয়ে ঘোষণা নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের রায় ছিল 5 বছরের বেশি মেয়াদ বাকি থাকা প্রথম থেকে অষ্টম শ্রেণীর পাঠদান শিক্ষকদের 2 বছরের মধ্যেই টেট পাশ করতে হবে। এ নিয়ে বাধ্যতামূলক নির্দেশ জারি সুপ্রিম কোর্টের ছিল। শীর্ষ আদালতের এই ঘোষণার পর দেশ জুড়ে শিক্ষকদের হাহাকার সৃষ্টি পরিস্থিতি হয়। তবে শীর্ষ আদালতের এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবিতে ভারতীয় প্রাথমিক শিক্ষক ফেডারেশন ও উত্তরপ্রদেশের সঙ্গে তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, এই রায় কার্যকরী হলে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু সহ গোটা দেশের শিক্ষকদের ভবিষ্যৎ অন্ধকারে পড়বে এবং রাজ্যে শিক্ষাদানের উপর বিরাট বাধা পড়ার আশঙ্কা রয়েছে। তাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে সর্বভারতীয় প্রাথমিক শিক্ষক ফেডারেশন ও উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ু সরকার পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। এর পরবর্তী খবরটি হল, গুয়াহাটির ফ্যান্সি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, বরাত জুড়ে রক্ষা পেল পার্শ্ববর্তী এলাকা সহ দোকানপাটগুলো। একজনের মৃত্যু হয় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে এবং একাধিক চিকিৎসাধীন অবস্থায়। শুক্রবারে এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। এক ব্যবসায়ী প্রতিষ্ঠানে আগুন লাগে। ভবনে ঘুমন্ত ছিলেন একাধিক জন। কিছু সংখ্যক লোক বেরিয়ে আসেন এবং কিছু সংখ্যক সেই ভবনেই আটকা পড়ে যান। কালো ধোঁয়া এবং আগুনের লিলিয়ান শিখা পুরো আকাশ ছুঁচ্ছিল। এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের পরিস্থিতি দেখে স্থানীয় লোকজন তৎক্ষণাৎ দমকল বাহিনীকে খবর দেন। সঙ্গে সঙ্গে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন এবং বেশ কয়েক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে এর আগেই পুড়ে ছারখার অনেক মূল্যবান সামগ্রী সহ অনেক কিছু। আগুন নিয়ন্ত্রণের পর ভবনের ভিতর থেকে উদ্ধার অভিযান শুরু হয়। এই উদ্ধার অভিযানে দমকল বাহিনীর পাশাপাশি এসডিআরএফ বাহিনী ঝাঁপিয়ে পড়েন এবং ভবনের ভিতর থেকে আশঙ্কাজনকভাবে 5 জনকে উদ্ধার করেন। দেহ আগুনে ঝলসে যায়। তাদেরকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সূত্রে জানা গিয়েছে, আশঙ্কাজনক অবস্থায় জিএমসিএইচে চিকিৎসাধীন বেশ কয়েকজন রয়েছেন এবং চিকিৎসা চলাকালীন অবস্থায় একজনের প্রাণ যায়। সলমান কুরেশি নামের এক ব্যক্তির আগুনে ঝলসে যাওয়ায় প্রাণ যায় এবং একাধিক রয়েছেন এখনও চিকিৎসাধীন অবস্থায়। তবে কী কারণে এ আগুন লেগেছে এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে প্রশাসনের পক্ষ থেকে অব্যাহত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, রাজস্থান এবং মধ্যপ্রদেশে 11 জন শিশুর মৃত্যু। সূত্রে প্রকাশ পেয়েছে, এই কচি শিশুদের কফ সিরাপ খাওয়ার পর প্রাণহানি হয়। নিয়ে দেশ জুড়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে স্বাস্থ্যসেবা মহানির্দেশালয় থেকে জানানো গিয়েছে যে একদম কচি শিশুদের কফ সিরাপ খাওয়ানো ঠিক নয়, ইহাতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। স্বাস্থ্যসেবা মহানির্দেশালয় থেকে বারণ করা হয়েছে যে কচি শিশুদের কফ সিরাপ না খাওয়ানোর জন্য। তবে রাজস্থান ও মধ্যপ্রদেশের এ ঘটনা পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এ নিয়ে তদন্ত জারি চলছে। তবে কেন্দ্রীয় সরকার থেকে ঘোষণা জারি করা হয়েছে 2 বছরের কম শিশুদেরকে কফ সিরাপ না খাওয়ানোর জন্য। বর্তমানে এ বিষয়ে ভালোভাবে তদন্ত চলছে। এ অবস্থায় কোল্ড্রিফ এবং নেস্টো বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। তবে ইহাতে আপনারাও একটু সাবধান থাকবেন 2 বছরের কম শিশুদের কফ সিরাপ না খাওয়ানোর জন্য। রাজস্থান ও মধ্যপ্রদেশের যে 11 জন শিশুদের মৃত্যু হয়েছে, এ নিয়ে দেশ জুড়ে পুরো হাহাকার সৃষ্টি হয়েছে। তবে এ নিয়ে তদন্ত জারি রয়েছে। এর পরবর্তী খবর, বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের জন্য হাত বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। 2000 কোটি টাকা আর্থিক সাহায্যের ঘোষণা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পদক্ষেপ নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসাম রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের জন্য হাত বাড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের সমস্ত নদী বাঁধ নির্মাণের কাজ সহ অন্যান্য আরও বন্যায় ক্ষতিগ্রস্ত ভরণ পোষণের ব্যবস্থাও, যাহাতে জনগণের সুবিধা হয় এবং বন্যা ক্ষতিগ্রস্ত থেকে ভবিষ্যতে বেঁচে থাকা যায় নিয়ে কেন্দ্রীয় সরকারের বড়সড় ঘোষণা। কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনেক সাধুবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। এর পরবর্তী খবরটি হল, শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে যতই প্রশাসন খুঁটিয়ে দেখার চেষ্টা চালাচ্ছে, ততই এক এক রহস্য বেরিয়ে আসছে প্রশাসনের হাতে। এই রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে তদন্ত অব্যাহত চালালে দোষীদের তালিকায় নাম আরও বেড়ে যাচ্ছে। গ্রেফতার করা হলো আরও দুজনকে। গ্রেফতারের তালিকায় আরও দুজন হলেন শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্ত। আগে শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে আটক করা হয়েছিল আইনীয় পদ্ধতিতে। গ্রেফতার হওয়া দুজন শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্ত সিঙ্গাপুরে শিল্পী জুবিন গার্গের সঙ্গেও ছিলেন। সমুদ্রে সাঁতার কাটার সময় শিল্পী জুবিন গার্গের বোটে ছিলেন এই দুইজন, শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্ত। বর্তমানে এ বিষয়টি গম্ভীরভাবে খতিয়ে দেখার চেষ্টা প্রশাসনের। এসআইটি এর সূত্রে প্রকাশ পেয়েছে, ধৃত দুইজন জুবিনের সঙ্গে সিঙ্গাপুরে কোথায় কোথায় ভ্রমণ করেছেন বা কি কি কথাবার্তা হয়েছে এবং আরও বিশেষ মামলার বিষয়ে তদন্ত চলছে। এসআইটি এর বিশেষ ইউনিট শেখর জ্যোতির বাসাবাড়ি তল্লাশি চালিয়ে এর বিষয়ে কোনো রহস্য পাওয়া যায় কিনা তা খুঁটিয়ে দেখার চেষ্টা চালিয়েছিলেন। শিল্পী জুবিন গার্গের ভাই সন্দীপন গার্গকেও জিজ্ঞাসাবাদে ছাড় দেওয়া হচ্ছে না বলে প্রকাশ পেয়েছে। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।